তো বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন ডাঙ্গারহাটে নতুন একটি মেলা এসেছে, সেই মেলার রিভিউ আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন মেলার পুরো রিভিউটি দেখে আসা যাক। Let's start.
বন্ধুরা, আমি এখন ঝাড়াপাড়া ডিপটিকল থেকে টোটোয় চেপে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। টোটোয় যেতে যেতে দুই সাইডের হালকা রিভিউ দেখুন। এটি হচ্ছে ঝাড়াপাড়া গ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন। ঝাড়াপাড়া মোড়ে বড় বড় দুই তিনটা বাড়ি হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর বাড়িগুলো। এখানে ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়াপাড়া মাদ্রাসা। এখানে রাস্তার ধারে অনেক বড় একটি বাড়ি দেখতে পাচ্ছেন। আমরা ফাইনালি মেলার গন্তব্যে পৌঁছে গিয়েছি, দেখতে পাচ্ছেন মেলায় প্রচুর হারে কাজ চলছে। এই হচ্ছে মেলার গেট, আপনারা দেখতে পাচ্ছেন।
এই রাস্তাটি চলে গিয়েছে ডাঙ্গা বাজারে, আর এই সাইড দিয়ে রাস্তাটি চলে গিয়েছে একদম জাকিরপুর বর্ডার। দেখতে পাচ্ছেন মেলার ভিতরের রিভিউ। এখন বিকেল টাইম, এখনও মেলাতে লোকজন আসতে ধরেনি, এখন কাজের টাইম, তাই ধীরে ধীরে কেবল লোকজন আসতেছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো এখানে লটারি খেলাচ্ছে। এখনও মেলাতে কোনো কিছুই চালু হয়নি, সন্ধ্যের দিকে সব চালু হয়ে যাবে। এটি দেখতে পাচ্ছেন টয় ট্রেন। সামনে দেখতে পাচ্ছেন নাগরদোলা। এখানে বাচ্চাদের সেরকি গাড়িগুলো ঘুরছে, দেখতে পাচ্ছেন আপনারা। নাগরদোলার সাথে দেখতে পাচ্ছেন ব্রেক ড্যান্স। এই সাইডে দোকানগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় কয়েকটি দোকান এসেছে। এখানে অনেক বড় একটা স্টিলের দোকান এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি দোকান দেখতে পাচ্ছেন আপনারা, কাচের এবং চীনামাটির কাপ, গিলাস, অনেক ধরনের আইটেম আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
সামনে দেখতে পাচ্ছেন একটা সার্কেস এসেছে। এই হচ্ছে সার্কেসের গেট। গেটে লেখা আছে ইন্ডিয়ান সার্কাস। আজ থেকে 22-23 বছর আগে আমি ইন্ডিয়ান সার্কাস দেখেছিলাম। আমার তখন বয়স ছিল 8 বছর। ইন্ডিয়ান সার্কাস আমি দেখেছিলাম রায়গঞ্জ কর্ণজোড়ায়। সেখানে যে সার্কাসটি এসেছিল সেই সার্কাস অনেক বড় সার্কাস ছিল। সেই সার্কাসে 25-30টি বাঘ ছিল, আরও বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম ছিল সেই সার্কাসে। অত বড় সার্কাস মনে হয় আর ইন্ডিয়াতে নেই। সেই সার্কাস এখন বাইরে দেশে বিক্রি হয়ে গিয়েছে। এখানে যে সার্কাসটি এসেছে এটা জাস্ট ছোট্ট একটি সার্কাস, নাম দিয়েছে ইন্ডিয়ান সার্কাস। এই হচ্ছে আমি দেখতে পাচ্ছেন এখানে পিছনের রিভিউ, কত সুন্দর সুন্দর কয়েকটি দোকান এসেছে এখানে, অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন আপনারা।
এখন সন্ধে লেগেছে, দেখতে পাচ্ছেন নাগরদোলা একটু করে ঘুরতে শুরু করেছে। সন্ধ্যার পর ছাড়া লোকজন হবে না মেলায়, বুঝতেই পারছেন এখন কাজের টাইম। ভিডিওটি করা হয়েছে উদ্বোধনের দ্বিতীয় দিনে। ভিডিওটি ছাড়তে আমার একটু লেট হয়ে গিয়েছে, তবে ভিডিওর তুলনায় এখন মেলাটি যথেষ্ট জমজমাট লেগেছে। আপনারা ডাঙ্গার এলাকার যারা আছেন, মেলা দেখার ইচ্ছুক, অবশ্যই এই মেলাতে আসতে পারেন এবং মেলাটি দেখে মেলায় আনন্দ উপভোগ করতে পারেন। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.